সুলতানের উজির আজম তাহসিন পাশা সুলতানকে বললেন, সুলতান, এক পাগল লোক দাবি করছে আপনি নাকি তার কাছে ঋণগ্রস্ত। আমরা তাকে প্রাসাদে ডেকেছি এবং কিছু অর্থ প্রদান করেছি, কিন্তু সে তা নেয়নি। সুলতান বললেন, সে এখন কোথায়? তাকে আসতে বলুন। কিছুক্ষণ পর খোঁচে খোঁচে দাড়িওয়ালা এক লোক প্রবেশ করল প্রাসাদে। লোকটি বলতে লাগলো, জাহাপনা, আপনি আমার কাছে ঋণগ্রস্ত। সুলতান বললেন, তোমার কাছে আমি কিভাবে ঋণগ্রস্ত বৎস? লোকটি আবার বলতে লাগলো, জনাব, আমি ব্যবসা করতাম, ব্যবসায় লোকসান হয়ে দেউলিয়া হয়ে গেলাম, আর এ কারণেই আমি অনেক ঋণের মধ্যে জর্জরিত। প্রতি রাতে ঋণ মুক্তির জন্য আমি আল্লাহর কাছে দোয়া করতাম। গতকাল রাতে আমার স্বপ্নে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন। তিনি আমাকে বললেন, আমার হামিদকে গিয়ে বলো, প্রতি রাতে সে আমার উপর দুরুদ এবং জিকির পাঠ করত, কিন্তু গতকাল রাতে সে তা পাঠ করেনি। যাও এবং গিয়ে তোমার প্রয়োজনের কথা তাকে বলো। লোকটির কথা শুনে সুলতানের চোখ জ্বলজ্বল করে উঠল। তিনি উঠে পড়লেন সিংহাসন থেকে। লোকটিকে উদ্দেশ্য করে বললেন, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছিলেন? লোকটি আবার বলতে শুরু করলো, আমার হামিদ। এতটুকু বলার সাথে সাথেই সুলতান তার হাতের ইশারায় থামিয়ে দিলেন লোকটিকে। এক থলি স্বর্ণমুদ্রা দিয়ে বললেন, আবার বলো। লোকটি আগের মতোই আমার হামিদ বলার সাথে সাথেই সুলতান তাকে থামিয়ে দিলেন হাতের ইশারায় এবং আরও এক থলি স্বর্ণমুদ্রা প্রদান করলেন। এভাবে চার থলি স্বর্ণমুদ্রা প্রদানের পর লোকটি বলল, এগুলো তার জন্য যথেষ্ট। লোকটি যাওয়ার পর তাহসিন পাশা সুলতানকে বললেন, আপনি তো অনেক অর্থই তাকে দিয়ে দিলেন জাহাপনা। সুলতান বললেন, আপনি কি বলছেন পাশা? ওয়াল্লাহি বিল্লাহি, লোকটি যদি আমার সমস্ত ধন সম্পদ, এমনকি আমার রাজত্বও চাইতো, আমি দিয়ে দিতাম। গত রাতে আমি কাজে ব্যস্ত ছিলাম পাশা। কাজ করতে করতে আমি টেবিলেই ঘুমিয়ে পড়েছিলাম। আমি দুরুদ পড়তে ভুলে গিয়েছিলাম। আল্লাহ আমাকে ক্ষমা করুন পাশা। এক রাতও দুরুদ পড়া ছাড়া ঘুমাতেন না যে সুলতান হামিদ, তিনি হচ্ছেন ইসলামের শেষ খলিফা এবং উসমানীয় সাম্রাজ্যের চৌত্রিশতম সুলতান, সুলতান আব্দুল হামিদ খান দ্বিতীয়। যার হাতে থাকা লাঠির আঘাতেই কেঁপে উঠত পুরো কাফির বিশ্ব, সেই ইসলামের জন্য নিবেদিত মহান খলিফার পতনের করুণ কাহিনী নিয়ে থাকছে আজকের পর্ব। ইসলামের গৌরবান্বিত ইতিহাস সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যান আমাদের ফেসবুক পেজের সাথে। আঠারোশো বিয়াল্লিশ সালের সেপ্টেম্বর মাসের একুশ তারিখ পিতা সুলতান আব্দুল মাজিদ প্রথম এবং মাতা তিরমুজগান কাদিনের ঘরে জন্মগ্রহণ করেন শেহজাদা আব্দুল হামিদ। ইসলামী ঐতিহ্যের প্রতি গভীর আগ্রহী ছোট্ট আব্দুল হামিদ একই সাথে আরবি, ফার্সি এবং ফরাসি ভাষায় দক্ষতা অর্জন করেছিলেন। এক রাত্রে শেহজাদা আব্দুল হামিদ একটি আশ্চর্যজনক স্বপ্ন দেখলেন, যেখানে তিনি দেখতে পান তার কাছে সিংহাসনের দায়িত্ব তুলে দেয়া হচ্ছে। এই স্বপ্নকে তিনি তার ভবিষ্যৎ শাসনামলের ইঙ্গিত হিসেবে গ্রহণ করে উসমানীয় সাম্রাজ্যের অভ্যন্তরীণ দুর্বলতা এবং বিদেশি হস্তক্ষেপ সম্পর্কে গভীরভাবে সচেতন হন।
আঠারোশো ছিয়াত্তর সালের একত্রিশ আগস্ট আঠাশ বছরের তরুণ শেহজাদা আব্দুল হামিদ সিংহাসনে আরোহণ করেন। ইসলামের জন্য এই নিবেদিত প্রাণ খলিফার শাসনামলে ইসলামের অনেক উন্নতি হয়। সুলতান আব্দুল হামিদ ইসলামী খিলাফতের ক্ষমতা ও মর্যাদা বজায় রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করেন। ইউরোপীয় শক্তিগুলো উসমানীয় খিলাফতকে দুর্বল করার ষড়যন্ত্র করলেও তিনি কূটনৈতিক কৌশলের মাধ্যমে মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ রাখার চেষ্টা করেন। তিনি প্যান ইসলামিজম ধারণার প্রবক্তা ছিলেন, যার মাধ্যমে মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ করে পশ্চিমাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে চেয়েছিলেন। তার শাসনামলে ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ অবদান ছিল হিজাজ রেলওয়ে প্রকল্প, যা মক্কা এবং মদিনাকে উসমানীয় সাম্রাজ্যের অন্যান্য অংশের সাথে সংযুক্ত করেছিল। সুলতান আব্দুল হামিদ আল আকসা মসজিদ এবং ডোম অব the rock এর সংস্কার ও রক্ষণাবেক্ষণের জন্য বিশেষ উদ্যোগ গ্রহণ করেন। উসমানীয় সাম্রাজ্যে ইসলামী শিক্ষা প্রসারে তিনি মাদ্রাসা, মসজিদ এবং ইসলামিক গবেষণা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন। ইসলামের এই অভূতপূর্ব উন্নয়ন ঠেকানোর জন্য পশ্চিমা শক্তিগুলো, বিশেষ করে ব্রিটেন এবং ফ্রান্স, সুলতানের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়। তারা উসমানীয় সাম্রাজ্যের ভিতর বিভেদ সৃষ্টি করতে ইয়ং তুর্ক আন্দোলনকে সমর্থন জানায়। তার সাথে সুলতানের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালিয়ে তাকে দুর্বল করার চেষ্টা করা হয়। বিশাল অর্থের প্রস্তাবে মুসলিম বিশ্বের এক টুকরো জমিও ছাড়তে রাজি হননি সুলতান আব্দুল হামিদ। উনিশশো এক সালে ইহুদিদের নেতা থিওডর হার্জেল সুলতানের কাছে একটি প্রস্তাব নিয়ে আসে। সেই প্রস্তাবে হার্জেল জানায়, ইহুদিরা উসমানীয় সাম্রাজ্যের সকল ঋণ পরিশোধ করে দেবে যদি তিনি তাদেরকে ফিলিস্তিনে বসবাসের অনুমতি দেন। সুলতান তাদের এই প্রস্তাব ঘৃণাভরে প্রত্যাখ্যান করেন এবং বলেন, আমি মুসলমানদের পবিত্র ভূমি বিক্রি করতে পারি না, কারণ এই জমি আমাদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে। আমি আমার রক্ত দিয়ে হলেও এটিকে রক্ষা করব। ইহুদিরা এরপর ব্রিটিশ ও ফরাসিদের সাথে এক হয়ে সুলতানকে ক্ষমতাচ্যুত করার পরিকল্পনা করে। এর ঠিক চার বছর পর উনিশশো পাঁচ সালের কোনো এক জুমাবারে সুলতান যখন ইস্তানবুলের ইলদিজ মসজিদে জুমার নামাজ শেষে বের হচ্ছিলেন, তখন তার উপর ভয়াবহ বোমা হামলা চালানো হয়। এই হামলা করে আর্মেনীয় বিদ্রোহীরা, যারা উসমানীয় সাম্রাজ্যের বিরুদ্ধে বিদ্রোহ করছিল। হামলাটি মূলত সুলতানকে হত্যা করার জন্য করা হলেও ভাগ্যক্রমে বেঁচে যান তিনি। এই ঘটনা সুলতানের হৃদয়কে ব্যথিত করে তোলে। উনিশশো আট সালে ইয়ং তুর্কস নামে একটি সংগঠন গঠিত হয়, যা প্রথমে সংস্কারের নাম করে সুলতানের পাশে ছিল, কিন্তু পরে তার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়। গোপনে এই ষড়যন্ত্রের কলকাঠি নেড়েছিল ব্রিটেন এবং ফ্রান্স। আর এই সংগঠনকে সহযোগিতা করেন সুলতানের কাছের কিছু সেনাপতি, প্রশাসনিক কর্মকর্তা, সুলতানের ভাই মোহাম্মদ রাশাদ পঞ্চম, এমনকি তার নিজের ছেলেও। প্রশাসনিক কর্মকর্তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন এনভের পাশা, তালাত পাশা এবং জামাল পাশা। উনিশশো নয় সালের তেরো এপ্রিল শুরু হয় রাজধানীতে বিদ্রোহ।
ইস্তানবুলে ইয়ং তুর্ক সংগঠন বিশৃঙ্খলা সৃষ্টি করে। বিদ্রোহীরা কয়েকজন সরকারি কর্মকর্তাদেরকেও হত্যা করে ফেলে। যে জাতির জন্য সুলতান তার সারা জীবন উৎসর্গ করে দিয়েছিলেন, তার বিরুদ্ধে সেই জাতির বিদ্রোহ দেখা সত্যিই অনেক কষ্টদায়ক ছিল। তিনি চোখের সামনে দেখতে পান তার বিশ্বস্ত সেনাবাহিনী এবং প্রাসাদের বিশ্বাসঘাতকতা। এই পৃথিবীতে তার জন্য এর চেয়ে কষ্টদায়ক যেন আর কিছুই ছিল না। ষোলো এপ্রিল বিদ্রোহ কঠোর রূপ ধারণ করলে বিদ্রোহ দমনের জন্য সালোনিকা থেকে রওনা দেয় হারে কাদিম নামে একটি সেনাবাহিনী। প্রকাশ্যে তারা সুলতানের প্রতি আনুগত্য প্রদর্শন করলেও তারা গোপনে ইয়ং তুর্ক সংগঠনের সাথে মিলে ষড়যন্ত্রের ছক আঁটে। চব্বিশ এপ্রিল তারা রাজধানীতে প্রবেশ করেই সুলতানের প্রাসাদ অবরুদ্ধ করে ফেলে। অবশেষে উনিশশো নয় সালের সাতাইশে এপ্রিল জোরপূর্বক ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয় সুলতান আব্দুল হামিদকে। সিংহাসনে বসানো হয় সুলতানের ছোট ভাই সুলতান মোহাম্মদ রশাদ পঞ্চমকে। ক্ষমতাচ্যুত সুলতানকে নির্বাসিত করা হয় সেলানিক শহরে, যা বর্তমানে গ্রিসের থেসালোনিকি নামে পরিচিত। তাকে একটি ছোট প্রাসাদে বন্দী করে রাখা হয়, যেখানে তার চলাফেরা কঠোরভাবে নিয়ন্ত্রিত ছিল। উনিশশো বারো সালে যখন বালকান যুদ্ধ শুরু হয়, তখন সেলানিক শহর গ্রিকদের হাতে চলে যায়। তখন তিনি তার প্রাসাদের জানালা থেকে উসমানীয় পতাকা দেখে অঝোরে কাঁদতেন। একবার তিনি তিক্ত কণ্ঠে বলে উঠেছিলেন, যদি তারা আমাকে ক্ষমতায় থাকতে দিত তাহলে উসমানীয় সাম্রাজ্যের পতন এভাবে হতো না। সেলানিক শহর পতনের পর উনিশশো বারো সালে সুলতানকে ইস্তানবুলে প্রত্যাবর্তন করা হয়। তখন তিনি বায়েজিদ প্রাসাদে অত্যন্ত কষ্টে দিনাতিপাত করতে থাকেন। অসম্ভব কষ্ট, অবহেলা এবং মানসিক যন্ত্রণা সহ্য করতে করতে উনিশশো আঠারো সালের ফেব্রুয়ারি মাসের দশ তারিখ বিরানব্বই বছর বয়সে ইস্তানবুল শহরের বায়েজিদ প্রাসাদে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই মহান খলিফা সুলতান আব্দুল হামিদ দ্বিতীয়।
Eşhedü en la ilahe illallah ve eşhedü enne Muhammeden abduhu ve resulü. Allahu Ekber.
এই মহান সুলতানের পতনের সাথে সাথে বিলুপ্ত হয় ইসলামী খিলাফত ব্যবস্থা এবং খুলে যায়
উসমানী সাম্রাজ্যের পতনের দ্বার। তবে দুঃখজনক হলেও সত্য,
এই মহান সুলতানের পতনের জন্য বেশ সরব ভূমিকা পালন করেছিল তৎকালীন আরব বিশ্ব। তারা উনিশশো ষোলো সালে ব্রিটিশদের প্ররোচনায় আরব বিদ্রোহ সৃষ্টি করে। তৎকালীন মিশরের খেদিব ও পারস্যের কিছু মুসলিম নেতারাও সুলতানের কেন্দ্রীয় শাসনের বিরুদ্ধে করেছিল। অপরপক্ষে তৎকালীন ভারত উপমহাদেশ, আফগানিস্তান ও আরব বিশ্বের সাধারণ মুসলমানরা সুলতানের পক্ষে ছিলেন। সুলতানের পতনের পর ভারতবর্ষে খিলাফত আন্দোলন হয়েছিল, যেখানে মুসলমানরা উসমানীয় খিলাফতকে রক্ষা করার জন্য সংগ্রাম করেছিলেন। মৃত্যুর আগে তিনি বলেছিলেন, একদিন তোমরা বুঝবে, যখন আমি থাকবো না তখন তোমরা উপলব্ধি করতে পারবে কি হারিয়েছ, কিন্তু তখন অনেক দেরি হয়ে যাবে।
আজ মুসলিম বিশ্বের এই দুর্দিনে এসে আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি সুলতান আব্দুল হামিদের অনুপস্থিতি। কিন্তু সত্যি এখন অনেক দেরি হয়ে গিয়েছে। তিনি ক্ষমতায় থাকলে হয়তো আজ মুসলিম বিশ্বের মানচিত্রটা অন্যরকম হতো। তাকে যদি ক্ষমতা থেকে অপসারণ করা না হতো, তাহলে হয়তো আজও বাইতুল আকসায় আজানের ধ্বনি শোনা যেত। দিকে দিকে মুসলিমরা এভাবে নির্যাতিত হতো না। মহান সুলতানের অনুপস্থিতি বুঝতে পেরে অনুশোচনায় একটি কবিতা লিখেছিলেন উনিশ দশকের বিখ্যাত একজন কবি, যিনি সুলতান হামিদের কঠোর বিরোধী ছিলেন। তার নাম রেজা তেববিক বে। তার এই তুর্কি ভাষায় লিখিত আব্দুল হামিদের রুহানিয়াত থেকে ইস্তিমদাদ কবিতার বাংলা ভার্সন আপনাদের সামনে উপস্থাপন করা হলো। কোথায় আপনি মহান সুলতান হামিদ খান? আপনার নিকট পৌঁছাবে কি এই হতবাগার আহ্বান? মৃত্যুর ঘুম থেকে এক মুহূর্তের জন্য জেগে উঠে এই কৃতজ্ঞতাহীন জাতির পাপের দিকে তাকান। ইতিহাস যখন আপনার নাম করবে স্মরণ, আপনি সঠিক বলে হবেন প্রমাণিত স্বীকৃতি ধরন। হে মহান সুলতান, আমরাই অপবাদ দিয়েছিলাম নির্লজ্জভাবে শতাব্দীর সবচেয়ে দক্ষ রাজনীতিবিদ বাদশাহকে। সুলতানকে বলেছিলাম পাগল ও নিষ্ঠুর, বিদ্রোহী হয়েছিলাম অন্ধ ও গুরু। শয়তান যা বলেছিল তাতেই দিয়েছি সায়, ছড়িয়েছি অশান্তির ছায়া আমরাই। পাগল ছিলেন না আপনি, পাগল ছিলাম আমরা, পচা সুতোয় বুনেছিলাম মিথ্যা স্বপ্ন সারা। শুধু পাগল নয়, ছিলাম আমরা অসভ্য, কিবলার দিকে থুতু দিয়ে করেছিলাম অন্যায় অভব্য। তারপর নীতিবিরোধী নীতিভ্রষ্ট একদল লোক ময়দানে হাজির হয়। এত দেশদ্রোহী বিশ্বাসঘাতক কোথা থেকে হচ্ছে উদয়? অন্তরের অন্তঃস্থল থেকে আমার তাদের নোংরা আত্মার উপর জানাই ধিক্কার। তারা জাতিকে টুকরো টুকরো করে ফেলেছে, তারা হত্যাকাণ্ড ঘটিয়েছে এক নিঃশ্বাসে। যারা সুলতানকে সম্মান দেয়নি কখনো, তারাই করেছে সিজদা বিদ্রোহী পাশাদের নোংরা টুপির সামনে। অনেকের কাছে জন্মভূমি এখন শুধুই কবরস্থান। প্রত্যেকের ভাগ্যে কষ্টের কিছু অংশ রয়েছে, সুতরাং যে শান্তিতে আছে সে সত্যিই বড় ভাগ্যবান। অন্ধকার রাতের পর শুভ সকালের মতো উদিত প্রাণ।
জাতীয়তাবাদের দাবি কলঙ্কিত হয়েছে প্রমাণিত, ইসলামের পতাকা এখন মাটিতে পড়ে ক্ষতবিক্ষত। তুর্কি আত্মা যেন বিদ্রোহী রূপে চিহ্নিত, নবী ও আল্লাহর বিরুদ্ধে উঠে অশুভ শক্তি মৃত। কিন্তু আপনি মহান সুলতান, আখিরাতে হুন ধন্য চিরকাল। দীর্ঘ কষ্টের পর এই জাতি তার লক্ষ্য পূরণ করুক, সাফায়াত করুন প্রভুর কাছে, আমাদের জন্য আলোর পথ খুলুক।